আসসালামু আলাইকুম বয়স, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এখানে একটা সামনে একটা নেমে আছে, এই সামনের এনিমিটার যেভাবে ওকে আমাকে মারতে হবে। দেখো একটা সামনে একটা কিভাবে ছেড়ে দিছে, এটা কি ছাড়ছে রে? তো চাল ছেড়ে দিছে, জাল মার্কা তোর আমি পিছনে বলে দেবো। এখানে সামনে একটা এনিমি ফাইট, কিন্তু আমি এনিমিটা মারতে পারতেছি না। যাই হোক আমি এখানে আগুনটা ছেড়ে দিলাম। আগুন ছেড়ে দেওয়ার পরে দেখি এখানে পাঁচ ছয় করে ড্যামেজ খাইতে আছে রে বাজান। যাই হোক এখানে একটা টমেটো সারা দাম দেয়, দেখি টমেটো দেখা না করি হরে পাই কি সুন্দর কোন হয়ে গেছে, কিছু বলার নাই। এখানে আমার কি হয়ে গেছে সাতটায় নেমে সাড়ে এগারোটা, জানি না আর কি হবে, আমি কি মারতে পারবো কি না। তো যাই হোক এখানে থেকে সুন্দর এই কি চাষিরা চাচা, যাই হোক চাচিটা মেরে দিলাম। তিনটা এসে এখানে যেটা দিকটা মেরে দিল। যাই হোক আমি মেরে দিলাম এনিমিটারে। দেখুন নেমে আছে দশটায় কে দিল আমার আটটা। তিন মিটার লাভ পারতাছে, বলতাছে Booyah আনতে হবে, কিন্তু এবারে দেখ নিয়ে এসে আমি Booyah আনতে পারবো। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবা। তাও সামনে দেখি দেখি এখানে একটা টপ করলে আমি আমার মতো লুট করে নিতেছি, আমার কাছে এমন নাই। কিন্তু এখানে আমি একে ফোরটি সেভেন নিয়ে দৌড় পারতাছি আর পাইপেন দিয়ে বাড়ি পারতাছি রে বাজান। এনিমি তো আমার দেখে না। তো যাই হোক সামনে দেখি একটুখানি কমাই কোথায় চোর হ্যাকার হ্যাকার ফ্রম সুইজারল্যান্ড। আমি কি সুইজারল্যান্ডে যাবো না রে বাজান, আমি যাবো মদিনায়। যাই হোক বলে চলো কথা। এখানে দিকে আমাদের একটা একটা কাঙ্ক্ষিত সেই পটলা নাহিদ, পটলার মন হয়ে গেছে। এখান থেকে নেমে ফাইট চলতেছে, এখানে মারাতান থেকে দুবাই মরে না। কোথায় যাবো কি করবো কোনো খোঁজ খবর পাইতেছি না। এখানে একের পর এক শট দিতেছে, ভাই মারিস না আমারে, আমার মারিস না, আমি এক পাপি বান্দা, আমার মাইরা তুই বাচ্চা দিতে পারবি না। এখানে আমি ও মা দেখি কেন সব শেষ হয়ে দিতেছে। প্লিজ আমি কোথায় যাবো, কোন যাবো, ইন্দে যাবো না ইন্দে যাবো। দুঃখে সাগর বসে গেলাম। দুঃখের দিতে বাসতে বাসতে এখন ওয়াল মারতে মারতে একটু গাছের কভার নিয়ে এসে বললাম। এখানে দিকে ওয়ালের কভার, এখানে নেমে এখানে বড় দিক গাড়ি আনস রে। এই যে দেখো পিছন দিয়ে মারে, কি করবো রে, আমার হেলথ নাই রে, কই যাবো আমি? এই দুঃখ আমি কার কাছে গমো? এত বড় দুঃখ সব মরে গেছে, আবার Booyah আনতে হবে শালা টিম ম্যাটটা। তো ঠাড়া ফেরে মনে এখানে আবার আগুন মুগুন ভেড়া আমার জ্বালা ফালা করে দিতেছে, বুঝতে পারতাছি না রে ভাই। সামনে এই করে এনে কোথা দিক দিয়ে এনে মারতাছে, হয়তো গেলাম। আর আরেক টিম মেটে বালপাক না বলতেছে Booyah আন Booyah আন, মরে গেছে সহজ বালপাক নিয়ে করে Booyah আন কেমনে। এখানে আমি ওয়ালের কভারটা নিয়ে নিলাম। এখান থেকে আবার এমোজে মারে রে, লাভের এমোজে ইয়ের এমোজে মারলে লাভ হবে না। এনিমি এসে আর মাত্র ছয়টা, তো আমাকে এগুলো দশটা দেখে ওইখানে বাজান রে, ওরা কিভাবে ফাইট করতেছে। আমি এখান থেকে আমি একটু কভার নিয়ে খেলতেছি। দেখো আবার দুঃখের মধ্যে মারারে কষ্ট দিস না মুখে, তোরা সত্যি মরে গেছো, আমি একলা জুনে। যাই হোক দেখি আমি কি ম্যাচটা জিততে পারি কিনা। এইখানে ইয়ম্পি নিয়ে দৌড় পড়তেছি, আবার দেখি পাওয়ার নেটওয়ার্ক পারে মারে। এভাবে অবস্থা হলে আমি তো দোয়াই অন্ধকার হয়ে যাব। সামনে থেকে একটা এমনি এমনি ফুটতে কি কই কি কই এটা কি একে ফুটতে দিয়ে একটা যাবো চেষ্টা করবো, মরে না। এটা মারতাছি কিন্তু মরে না।
এটা কি কুত্তার জাম নিয়ে আসে নাকি? আগুন মোহন ছাড়া দেখে মুয়াতে পারে কিনা। আগুন দিয়ে চলে এসে গাছের উপরে কাছে ধোঁয়ায় অন্ধকার। ও মাই গড, আমার কিল হয়ে গেছে। এখানে বাতি জ্বালাইতেছে, লাল বাতি তো পিছন দেবো দেবো সারা বটের বাচ্চা। যাই হোক, মুখ করে বলছে, একটু বোনাও করে ফেলছি। এই গণসাগর বাসতে ইয়ার দিকে হেমে একটা এখানে দেখি যে চাচিটা আবার নেমে পড়ছে। এই চাচি তোরা আমি মাইরা দিছি রে, চাল দিয়ে আটকে দিছি। এখানে চাচা দেখি আবার এসে বসছে, চাচির দৌড় লাগছে। ভাই কি করে চড়ে চাচারা মারতে হবে, নাইলে আমার ও মাই গড বুইয়া। যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক করে দিও।